যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এতক্ষণে বুঝলাম আল্লাহর শানের সমান না, আল্লাহর শানের সমান না। কাজে আল্লাহ যেহেতু হাজির নাজির, রসুলরে হাজির নাজির করে আল্লাহর সমান বানানি হয়। আল্লাহ যেহেতু একমাত্র, আল্লাহ যেহেতু আলিমুল গাইব, এই কারণে রসুলকে আলিমুল গাইব বললে আল্লাহর সমান সাব্যস্ত করা হয়। কাজেই হাজির নাজির আলিমুল গাইব হওয়া আল্লাহর শান হওয়ার কারণে এইগুলিকে রসুলের শান বললে রসুলকে আল্লাহর সমকক্ষ শরিকদার সাব্যস্ত করা হয়। তাইলে রসুলের মর্যাদা, হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহর শানের নিচে হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শান। আমাদের নবীর শানের নিচে হলো সমস্ত নবী রসুলগণের শান। সমস্ত নবী রসুলগণের শানের নিচে হলো সাহাবায়ে কেরামের শান। সাহাবায়ে কেরামের নিচে হলো সমস্ত অলিয়া উলিয়াদের শান। অলিয়া উলিয়াদের নিচে হলো সাধারণ মুমিন মুসলমানদের শান। সাধারণ মুমিন মুসলমানদের নিচে হইল গুনাহগার মুসলমানের শান। এর নিচে আর কোনো শান নাই, এর নিচে আর কোনো। তাহলে আমি একটা একটা করে কই শানের স্তর কটা গণবেন আজকে, শানের সিঁড়ি কটা। সর্বনিম্নতম শান হলো একজন গুনাহগার মুসলমানের। এর উপরে 2 নম্বরে শান হইল সাধারণ মুসলমানের। এর উপরে 3 নম্বরে শান হইল অলিয়া উলিয়াগণের। এর উপরে 4 নম্বরে শান হইল সাহাবায়ে কেরামের। এর উপরে 5 নম্বরে শান হইল নবী রসুলগণের। এর উপরে 6 নম্বরে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান। তার উপরে একমাত্র 7 নম্বরে আল্লাহর শান। সমস্ত শানওয়ালার ক্লাস কটা? আয় হায়, আমি দুঃখিত, আমি 7টা শান, কার কি শান, কার কি শান, আমি সারা রাইতে কি আপনারা বুঝে শেষ করতে পারবো না। দুই একটা কই একটু আইডিয়া দেই। সর্বপ্রথমে আমাদের স্মরণ রাখতে হবে যে জগৎবাসী শানওয়ালাদের স্তর হইল 7টা। সমস্ত জগৎবাসী শানওয়ালাদের সর্বমোট শান হইল 7টা। একেবারে নিচের শান গুনাহগার মুসলমান। এখান থেকে শুরু করি, দেখো এখান থেকে শুরু করি। একবারে সর্বনিম্নতম শান হইল গুনাহগার মুসলমানের।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কালবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান দাখালাল জান্নাহ। সরিষার বিন্দু পরিমাণ ইমানটুকু যার অন্তরে আছে, নেক আমল একটাও নাই, যত সব গুনায় ভরা। সরিষার বিন্দু পরিমাণ ইমানটা আছে তার, নেক আমল আর একটাও নাই, আর আমল যা আছে সব গুনাহ। বলেন, এই লোকটা সাধারণ মুসলমান না পাপিষ্ঠ মুসলমান? পাপিষ্ঠ মুসলমান। এর শান বর্ণনা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সারা জীবনের গুনার জন্য হাজার বছর জাহান্নামে থাকতে পারে, লক্ষ বছর জাহান্নামে থাকতে পারে, কোটি কোটি বছর জাহান্নামে থাকতে পারে, কিন্তু তার সকল গুনার শাস্তি জাহান্নামে যেদিন শেষ হবে, সেই দিন আল্লাহ তাকে মুক্ত করে জান্নাতে পৌঁছায়। এটা কার শান? এটা একবারে 7 নম্বরটা, হ্যাঁ, একবারে শেষ একটা হইল। হ্যাঁ, সারা জীবন নামাজ না পড়ার কারণে, সারা জীবন রোজা না রাখার কারণে, সারা জীবন সুদ খাওয়ার কারণে, সারা জীবন ঘুষ খাওয়ার কারণে, সারা জীবন মদ খাওয়ার কারণে, সারা জীবন গাঞ্জা খাওয়ার কারণে জাহান্নামের হাজার হাজার বছর, লাখ লাখ বছর, কোটি কোটি বছর জাহান্নামের শাস্তি ভোগ করতে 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 তার প্রত্যেকটা গুনার সাজা যখন শেষ হবে, আল্লাহর রসুল বলেন, তাকে উদ্ধার করে চিরকালের জন্য জান্নাতে পৌঁছে দেওয়া। বলেন তো, পাপিষ্ঠ মুসলমানের শান নাই? এই শান শুনে যদি আবার কোনো চুরে মনে মনে কয় আজকের ওয়াজটা আমরার পক্ষে হয়েছে, কোনো মদখুরে কয়, কোনো সুদখুর ঘুষখুরে কয় আজকের ওয়াজটা আমরার পক্ষে হয়েছে, আলিমরা ইতা ওয়াজ লুকাইয়া রাখে গেল, এই ওয়াজের ওই দরকার আছে। এমন কথা যদি কারো মনো জাগিয়া থাকে, তাহলে উনাকে বল, আপনি বাজারের দোকান থেকে একটা মোমবাতি কিনেন, মোমবাতি কিনিয়া মোমবাতি সলিয়ে আগুন দিয়া মোমবাতিটা জ্বালান, জ্বালাইয়া আপনার আঙ্গুলটা মোমবাতির আগুনের মধ্যে 1 মিনিট ধরে রাখেন। কতক্ষণ? এরপরে আপনি বলেন যে আমি লক্ষ কোটি জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাতে গেলেও চলবে। সম্ভব না। মোমবাতির আগুনের মধ্যে যদি আঙ্গুলটা 1 মিনিট রাখার মতো সাহস তোমার থাকে না, চুরি ডাকাতি বদমাশি সুদখুরি ঘুষখুরি মদখুরি গাঞ্জাখুরি কইরা লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে ডুবিয়া থাকার সাহস, দুঃসাহস করলে তুমি কোন আক্কেল? এই কারণে গুনাহগার মুসলমানের শান শুইনা যেন আমরা কেউ ধোঁকা না খাই।
গেল এই একবারে সর্বনিম্ন স্তরের শানের আলোচনা। এর উপরের শান হইল সাধারণ মুসলমানের। এর উপরের শান কার? সাধারণ মুসলমানের। সাধারণ মুসলমান মানে মাঝে মধ্যে গুনাহ করে, আবার তওবা কইরা গুনাহ ছেড়ে দেয়, কিছুদিন পরে আবার কইরা লায়, আবার গুনাহ করে, আবার ছেড়ে দেয়, আবার কইরা লায়। এই তো সাধারণ মুসলমান। এভাবে গুনাহ করে আর তওবা কইরা ছাড়ে। যখন তওবা কইরা ছাড়ে তখন অতীতেরটা মাফ হয়, আবার নতুন করে যখন গুনাহ করে আবার গুনাহ লেখা হয়, আবার যখন তওবা কইরা ছাড়ে আগে অতীতেরটা মাফ হয়, আবার যখন নতুন কইরা করে আবার লেখা হয়। এভাবে মাফ হইতে হইতে আর লেখতে লেখতে এমন সময় মরল যে সময় তার আমল নামাত গুনাহ কিছু লেখা রয়েছে, এটা তওবা করতে পারছে। এইটা হইল সাধারণ মুসলমান। তার নেক আমলও ওজন হবে হাসরের মাঠে, গুনাহও ওজন হবে। নেক আমলের ওজন যদি ভারী হয় তাহলে এই যে পরিমাণ গুনাহ তুমি লইয়া মরছ এটা আল্লাহ মাফ করে দেবে। আর ওই সময় যদি তুমি এত ওজনদার গুনাহ করে থাকো, ভারী গুনাহ, যে তোমার নেক আমলের ওজন গুনার ওজনের সমান হয় না, তাহলে তোমারও গুনাহ পরিমাণ শাস্তি জাহান্নামে ভোগ করার পরে তোমাকে নাজাত দেওয়া হবে। এটা হলো সাধারণ মুসলমানের শান। কেমন মুসলমানের? সাধারণ মুসলমানের শান। এর উপরে 3 নম্বর টাকার ওলিয়া উলিয়া, ওলিয়া উলিয়ার শান। আমরা সমাজে ওলিয়া উলিয়ার দোহাই দিয়ে ওই যত ভণ্ড ফিরে, যত ভণ্ডামি করে, সমস্ত ভণ্ডরা ওলিয়া উলিয়ার দোহাই দিয়ে এই সমাজে ভণ্ডামিটা চালায়। কারণ আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝাই না আল্লাহর ওলি কারে কয়, এই কারণে আপনারা ধারণাই রাখেন না ওলি কারে কয়। এটা ওলি না ভণ্ড আপনারা বিচার করতে পারেন না, এই জন্য এদের খপ্পরে পড়ে। এই কারণে আমি পরিষ্কার করে বলে দিতে চাই, আজকের থেকে চিনে রাখবেন, 5 কাজের 5 গুণে গুণী মানুষকে আল্লাহর ওলি বলা হয়। কত গুণের গুণী? 5 গুণের গুণী মানুষকে আল্লাহর ওলি বলা হয়। 5টার একটাও যার মধ্যে থাকবে না, সে আল্লাহর ওলি হতে পারবে। 1 নম্বর, যে ব্যক্তি সমস্ত গুনার থেকে তওবা করছে আর কোনোদিন গুনাহ করে না। 1 নম্বর, গুনার থেকে তওবা করছে আর কোনোদিন গুনাহ করে না। এটা কি এই 2 নম্বরও গেল না 3 নম্বরে? 2 নম্বরে রইল না 3 নম্বরে গেল? 2 নম্বরটা তো একবার তওবা করে আবার গুনাহ করে, আবার তওবা করে আবার গুনাহ করে, 2 নম্বর। আর যে তওবা করে গুনাহ যে ছাড়ছে আর কোনোদিন গুনার পথে যায় না, 2 নম্বরও রইছে না 3 নম্বরও গেছে? হ্যাঁ, তওবা করে যে গুনাহ ছাড়ছে আর কোনোদিন গুনাহ করে না। 2 নম্বর, সমস্ত ফরজ আমল ঠিক মতে করে। 3 নম্বর, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করে। 4 নম্বর, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করে। কটা হইল?
তুমি এখনো সাধারণ মুসলমান রইছ, ওলি হইছ না। এখনো তুমি সাধারণ মুসলমান রইছ। তবে তুমি সাধারণ মুসলমানের মধ্যে তুমি গুনাহগার মুসলমান না, তুমি নেককার মুসলমান। এই সাধারণ মুসলমানের আবার দুইটা শ্রেণী আছে। সাধারণ মুসলমানের মধ্যে একদল আছে কিছু গুনাহগার মুসলমান, আর একদল পুরাপুরি নেককার মুসলমান। তুমি এই সাইড কাজের দ্বারা তুমি নেককার মুসলমান, গুনাহগার মুসলমান রইছ না, নেককার মুসলমান, কিন্তু ওলি হইতে পারছো। ওলি হইতে পারবে 5 নম্বরটার দ্বারা। সেটা হইল সহিহ বুখারী শরীফের এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ধারাবাহিকভাবে এই চার গুণে গুণান্বিত লোকটা যদি নফল বন্দেগীকে নিজের অভ্যাস বানায়, তাইলে আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়। কত কাজের দ্বারা একজন মানুষ আল্লাহর ওলি হয়? 5 কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। ওলিদের মর্যাদা কি? হাসরের মাঠে আল্লাহ বেদিন কাফিরদেরকে দাঁড় করাইবে পা উপর দিকে দিয়া, চেহারার উপর, চেহারার উপর দিয়ে হাঁটবে বেদিন কাফিরেরা হাসরের মাঠে। আর সাধারণ মুমিন মুসলমানেরা পায়ের উপর দাঁড়াইয়া হাসরের মাঠে চলবে। আর ওলিয়া উলিয়াদেরকে আল্লাহ হাসরের মাঠে সোয়ারির ফিটে সোয়ার করাইয়া দাঁড় করাইবে। এটা কার শান? ওলিয়া উলিয়ার শান। এটা ওলিয়া উলিয়ার শান। কথা বুঝাইছেন নি? অন্যান্য মানুষ দুনিয়াতে মরণ চিন্তা সব মানুষেরই আছে, কিন্তু তিন দল মানুষের মরণ চিন্তা তিন রকম। একরকম মরণ চিন্তা আছে বেদিন কাফিরের, আরেক রকম মরণ চিন্তা আছে মুমিন মুসলমানের, আরেক রকম মরণ চিন্তা আছে অলিয়া উলিয়াদের। ওইখানে গিয়া বলবো অলিয়া উলিয়ার শান কোনটা। বেদিন কাফিরের মরণ চিন্তা হইল, মরলে তো আর দুনিয়াটা লুটিয়া খাইতাম পারতাম না, কাজেই মরণের আগে সুদে ঘুষে মদে গাঞ্জায় যা ফারি খাইয়া বেদিন কাফিরের মরণ চিন্তা। দুঃখের বিষয়, বর্তমান দুনিয়ার বেশিরভাগ মুমিন মুসলমানের মরণ চিন্তাও বেদিন কাফিরের মতোই হয়ে গেছে। এটা মুমিন কাফিরের মরণ চিন্তা না। মুমিন কাফিরের মরণ চিন্তা হইল, মরলে তো আর তওবা কইরা গুনাহ ছাড়ন যেত না, মরবার আগে আগে তওবা কইরা গুনাহটা ছেড়ে দিই। মরলে তো আর এবাদত বন্দেগী করন যেত না, মরণের আগে আগে যা পারি এবাদত বন্দেগী কইরা লই। এটা হইল মুমিন মুসলমানের মরণ চিন্তা। আমার কথা বুঝে থাকলে বলেন, বর্তমান দুনিয়ার বেশিরভাগ মুমিন মুসলমানের মরণ চিন্তা মুমিনের মতো রইছে না কাফিরের মতো হয়ে গেছে? কাফিরের মতো হয়ে গেছে। গেল দুই দল মানুষের মরণ চিন্তা। তৃতীয় দল হলো ওলিয়া উলিয়াদের মরণ চিন্তা। ওলিয়া উলিয়াদের মরণ চিন্তা হইল, এরা তো গুনার অভ্যাস নাই, ওই ফরজ আমল তো সবই করে, ওয়াজিব আমলও ঠিক মতোই করে, সুন্নত আমলও ঠিক মতোই করে, নফল বন্দেগীরেও অভ্যাস বানাইছে। কাজী মরণের আগে আগে যা পারি নেক আমল কইরা লই, নেক আমল তো করাত আছে, এর আর নেক আমলের কোনো চিন্তা নাই। তার চিন্তা হইল যে মরণের আগে তো আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হইতো না, কাজেই খালি মরণের অপেক্ষা করে, কোন দিন আমার মরণ হইতো তে আল্লাহর সাথে সাক্ষাৎ হইতো, কোন দিন আমার মরণ হইতো তে আল্লাহর সাথে সাক্ষাৎ হইতো। এইটা হইল ওলিয়া উলিয়াদের মরণ চিন্তা। সাধারণ মুমিন মুসলমানেরাও জান্নাতে গেলে মাঝে মধ্যে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহর সাথে সাক্ষাতের মজা কত! জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করার মজা যত, আল্লাহর সাথে সাক্ষাতের মজা তার চেয়েও বেশি। এই কারণে সাধারণ মুমিন মুসলমান জান্নাতে গেলে মাঝে মধ্যে আল্লাহর সাথে সাক্ষাৎ হইব, আর ওলিয়া উলিয়ারা জান্নাতে গেলে যখন ইচ্ছা তখনই আল্লাহর সাথে সাক্ষাৎ হইব। বলেন, সাধারণ মুমিন মুসলমানের চেয়ে ওলিয়া উলিয়ার মর্যাদা শ্রেষ্ঠ নি? যে কোন ক্লাস গেল? তৃতীয় ক্লাস, যে তৃতীয় শ্রেণীর মর্যাদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো সাহাবীর মর্যাদা সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে, দাফনের পর থেকে জিন্দা হয়ে যাওয়া এটা নবী রসুলগণের মর্যাদা। এরপরে রওজা শরীফ, জিন্দা হয়ে রওজা শরীফে অবস্থান করা, এটা নবী জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে নমাজে লিপ্ত থাকা নবী রসুলগণের মর্যাদা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। এই লামজাবি ফিতনাবাজেরা কয় নবী এখনো মরা তখনও মরা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো দাফন করার পর থেকে নবী জিন্দা। শুধু আমাদের নবী একা জিন্দা না, সকল নবী দাফনের পর থেকে জিন্দা। সুতরাং এটারে আহলে সুন্নাত ওয়াল জামাতে এর ভাষায় হায়াতুন নবী বলা হয়। হায়াতুন নবী শুধু আমাদের নবীর মর্যাদা না সকল নবীর মর্যাদা? হ্যাঁ, হায়াতুন নবী এটা সকল নবীর মর্যাদা। গেল সাহাবাদের মর্যাদার উপরে সমস্ত নবীগণের মর্যাদা, এটা গেল 5 নম্বর। 6 নম্বরে রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপরে মর্যাদা দিয়েছেন। তাহলে আমাদের নবীর মর্যাদা অন্য নবীর সমান না সকল নবীর ঊর্ধ্বে?
সকল নবীর ঊর্ধ্বে। আপনারা যদি শানে রিসালাত বলতে, শানে রসুল বলতে আমাদের নবীর মর্যাদা বুঝেন, তাহলে এখানে তিনটা কথা মনে রাখতে হবে। শানে রসুল বা রসুলের মর্যাদা কারো চাপার জোরে হয় না, রসুলের মর্যাদা কুরআন হাদিসের দ্বারা প্রমাণিত হয়। রসুলের মর্যাদা চাপাবাজি কইরা সাব্যস্ত হয় না কুরআন হাদিসের দ্বারা সাব্যস্ত হয়? একটা কথা বুঝতে হবে। 2 নম্বর, তোমার রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলগণের ঊর্ধ্বে মর্যাদা দিয়েছেন। কাজেই মুহাম্মাদুর রসুলুল্লাহর মর্যাদা বর্ণনা করতে গিয়া হায়াতুন নবী বললে হবে না, একটু মনোযোগ দিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণ বর্ণনা করতে গিয়ে হায়াতুন নবী বললে হবে না। কেন? হায়াতুন নবী শুধু তোমার নবীর গুণ না, সকল নবীর গুণ। বলেন, হায়াতুন নবী শুধু আমার নবীর গুণ না, সকল নবীর গুণ। তাহলে এটা আমার নবীর আলাদা মর্যাদা না। তুমি যদি তোমার নবীর আলাদা মর্যাদা বুঝাতে চাও, এমন গুণের কথা বলতে হবে যেই গুণ এই আগের পাঁচটা ক্লাসের কারো মধ্যে নাই, আগের পাঁচটা ক্লাসের কারো মধ্যে নাই, এমন গুণের কথা বলতে হবে। এবং এমন গুণের বিবরণে কোরআন হাদিস ভরপুর, কোরআন হাদিস ভরপুর। মূর্খরা পড়েও না, শিখেও না, বুঝেও না, আই বুঝাইতে হয়, বুঝবার আগেই বুঝাইতে আসে। কেন তুমি যেটা নিজে পড়ছো না, শিখছো না, বুঝছো না, এটা তো বুঝাইতে যাও। যেটা পড়ছো, শিখছো, বুঝছো, সেটা বুঝাও না কেন? লাগাল পাও না পিঠের যে জায়গা, এই জায়গা আরেকজনকে দেখা যেত না, নিজের হাতে খাদ্য যাও, লাগাল পাইতা না তো। তুই বেটা শানে রসুল শিখছ তা কোরআন কোন কোন আয়াতে রসুলের শান আল্লাহ বর্ণনা করছেন তুই জানস না, তুই এটা লাভ দিস না, তুই অন্য তো ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যত আলাদা মর্যাদা দিয়েছেন সমস্ত নবী রসুলগণের ঊর্ধ্বে, এই সমস্ত আলাদা মর্যাদাগুলির মধ্যে বড় বড়গুলি কইলে আমিও কইয়া শেষ করতাম না, আপনারাও শুনতে শুনতে বেতিষ্টা লাগবে, ছোট ছোট এক দুইটা কই। এই সমস্ত আলাদা মর্যাদাগুলির মধ্যে আল্লাহ আমাদের নবীকে ইমামুল মুরসালিন বানাইছে, যে আমাদের নবীর আলাদা মর্যাদা। ইমামুল মুরসালিনের ব্যাখ্যা হইল, মেরাজের রাত্রে আল্লাহ সমস্ত নবী রসুলগণকে বাইতুল মুকাদ্দাসে একত্র করে দিয়া 2 রাকাত নামাজ জমাতের সাথে পড়ার হুকুম দিলেন। আর জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে আগে বাড়াইয়া দিয়া ইমামতি স্থানে দাঁড়াইয়া দাঁড় করাইয়া দিয়া বললেন, আজকের এই পয়গাম্বরী নামাজের জমাতের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে, সমস্ত নবীগণকে আপনার মুক্তাদি বানাইয়া আপনাকে সমস্ত নবীর ইমাম বানাবার জন্য। এবার বলেন, সমস্ত নবীর ইমাম হওয়া কোন কোন নবীর মর্যাদা? একমাত্র আমাদের নবীর। বেবুতার বেবুতা, এটা কার মর্যাদা কার লগে ফিট করে কিচ্ছু জান না, খালি বেদুস আন্দুস কয়। কয় টেলিভিশনের বক্তা যদি সব মানুষের ঘরে ঘরে আসতে পারে, আমার নবী কেন আসতে পারবে?
আর টেলিভিশনের বক্তা যেটা পারে, এইটা পারা তোর নবীর শান না রে মূর্খ। টেলিভিশনের যে বক্তায় যেটা পারে, এইটা পারা তোর নবীর শান না। তোর নবীর শান হইল 1,24,000 পয়গম্বরে যেটা পারে না সেইটা পারা। গেল 6 নম্বরে আমাদের নবীর মর্যাদা। আমাদের নবীর বহু মর্যাদা আছে, এর মধ্যে একটা হইল ইমামুল মুরসালিন, আরেকটা হইল খাতামুন নবিয়্যিন, আরেকটা হইল রহমাতুল্লিল আলামিন। কেমনে কেমনে ইমামুল মুরসালিন হইলেন শুধু এটা কইলাম, খাতামুন নবীন কেমনে কেমনে হইলেন, রহমতুল্লিল আলামিন কেমনে কেমনে হইলেন, এই 1-2 ঘন্টায় কইয়া শেষ করা যেত না। আজকের মতো শুধু স্মরণ রাখেন, আমাদের নবীর আলাদা মর্যাদা সূচক যত উপাধি আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, এর মধ্যে একটা হইল খাতামুন নবিয়্যিন, আর একটা হইল রহমতুল্লিল আলামিন। এইভাবে বহু আলাদা মর্যাদা সূচক শব্দ আল্লাহ কোরআনেও উল্লেখ করেছেন, রসুল তার হাদিসে উল্লেখ করেছেন। এই সবগুলি হলো আমাদের নবীর আলাদা মর্যাদা। এই জন্য শানে রসুল বয়ান করতে হইলে তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে। 1 নম্বর, সাফাবাজি আর টেলিভিশনের বক্তা দিয়া কুযুক্তি না, মন গড়া যুক্তি না, কোরআন হাদিসের রেফারেন্স দিতে হবে। 2 নম্বর, আমাদের নবীর মর্যাদা দিতে গিয়ে অন্য নবীর সমান বানানো চলবে না, সকল নবীর ঊর্ধ্বে বুঝাতে হবে। 3 নম্বর, আমাদের নবীর মর্যাদা বর্ণনা করতে গিয়া আলিমুল গাইব আর হাজির নাজির কইয়া আল্লাহর সমান বানাইয়া কুফরি করলে হবে না, আল্লাহর থেকে নিচে রাখতে হবে। এই জন্য শানে রসুল যথাযথভাবে বর্ণনা করার তিন শর্ত আমরা যেন জীবনে কোনোদিন ভুলে না যাই। 1 নম্বর শর্ত, কোরআন হাদিসের রেফারেন্স থাকতে হবে। 2 নম্বর শর্ত হইল অন্য কোনো মখলুকের সমান সাব্যস্ত করা যাবে না। 3 নম্বর শর্ত হইল আল্লাহর সমান সাব্যস্ত করা যাবে না। এইগুলি হইল আমাদের নবীর আলাদা মর্যাদা, মর্যাদার 6 নম্বর স্তর। এবার বলেন, এর উপরে কার মর্যাদা? আর তাহলে আমরা কি নবীর মর্যাদার নামে আল্লাহর সমান বানাইব, না নবীর আলাদা মর্যাদা আছে? হ্যাঁ, আলাদা মর্যাদা জানার, আলাদা মর্যাদা বুঝার, আলাদা মর্যাদা বিশ্বাস করে আমরা সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।